নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প গোপন মায়া। মানিকের মা কাজে এলো না আজ। অপেক্ষা করে করে দশটা নাগাদ নিজেই রান্নাঘরে ঢুকে পড়েছিল রঞ্জন। তারাও অবশ্য নেই, রান্না আরও পরে চাপালেও চলে, কিন্তু ছুটির সকালে একা ফ্ল্যাটে সে এখন করবেই বাকি? টিভি দেখবে বসে বসে? একঘেয়ে, ভীষণ একঘেয়ে। বই পড়বে? ক্লান্তিকর। গান শুনবে? ইচ্ছে করছে না। গড়াগড়ি খাবে বিছানায়? না, তাও ভালো লাগছে না। আবার উল্টাবে খবরের কাগজ? ধুত, তার চেয়ে বরং এই রান্নাবান্না খেলাটা কি মন্দের ভালো নয়? রঞ্জন একটা মেনু এঁচে নিল মনে মনে। মেইন আইটেম ডিমের ঝোল আর ভাত, সঙ্গে মুগ ডাল আলু ভর্তা। ডালে সম্বর দেওয়া নিয়ে অবশ্য একটু সমস্যা হয়। পনেরো বছর একা বাস করেও কায়দাটা এখনও পুরোপুরি আয়ত্তে আসেনি। হয় জিরে বেশি পড়ে যায়, নয় শুকনো লঙ্কা ভাজা হয় না ঠিক ঠিক, আর হলুদ আদার আন্দাজ তো কখনোই নিখুঁত থাকে না। যাক যাক, সে নিজেই তো খাবে, আজ আর একবার চেষ্টা চালানোই যায়। ভাবতে ভাবতে হাত চলছে। রাতের থালাবাটিগুলো মেজে ফেলল রঞ্জন। সকালে চা জলখাবারের কাপলেটও। রান্নাঘরের ওয়াল ক্যাবিনেট খুলে জরিপ করল মশলাপাতির হাল আছে। গুঁড়ো হলুদ, গুঁড়ো লঙ্কা, গরম মশলা সবই মজুদ। শুধু পেঁয়াজ আদা রসুন মিক্সিতে ঘুরিয়ে নিলেই হাঙ্গামা শেষ। কড়াইতে ডিম আলু সেদ্ধ বসিয়ে রঞ্জন পেঁয়াজ নিয়ে পড়ল। খোসা ছাড়ালো মন দিয়ে, কুচোচ্ছে। উফ, কি ঝাঁঝ, বেদনার পরাকাষ্ঠা। হাতের পিঠে বারবার চোখ মুছছে রঞ্জন, নাক টানছে। কলিং বেল বেজে উঠল। রঞ্জনের ভুরুতে কুঞ্চন। মানিকের মা নিশ্চয়ই আর এত বেলায় আসবে না। তবে কে? দীপঙ্কর। ব্যাটা সল্টলেকের ফ্ল্যাট কেনার পর থেকে হানা দেয় মাঝে মধ্যে। গৌরবও হতে পারে, কিংবা আজিজুল। ব্যাচেলার বনে যাওয়া বন্ধুর এই ফাঁকা ফ্ল্যাটের মতো তোফা আড্ডার ঠেক কটাই বা আছে। প্রাণসুখে গুলতানি মারো, কাপের পর কাপ চা বানাও আর ওড়াও, কিংবা বোতল খুলে বসে পড়ো। এখানে তো তেমন কেউ নেই যে তোমায় ঠেলা মেরে ভাগাবে।
চিন্তাটায় যেন একটা চোরা বিষাদও আছে। ছোট শ্বাস ফেলে দরজা খুলতে গেল রঞ্জন। পাল্লা টেনেই রঞ্জন হতচকিত। চৌকাঠের ওপারে এক ঝকঝকে তরুণী, পরনে কালোর উপর জংলা ছাপ, লং স্কার্ট, টুকটুকে লাল টপ, কাঁধে বাহারি ব্যাগ। মুখটা যেন খুব চেনা চেনা। কোথায় দেখেছে, কোথায় দেখেছে? প্রশ্ন করার আগে মেয়েটি সপ্রতিভ স্বরে জিজ্ঞাসা করল, আপনি নিশ্চয়ই রঞ্জন মজুমদার? হতভম্ব রঞ্জন মাথা নাড়ল। হ্যাঁ, আমি মিমি, I mean Madhurima. আমার মায়ের নাম স্বাগতা। আশা করি এর বেশি পরিচয় দেওয়ার প্রয়োজন নেই। রঞ্জন পলকে বিদ্যুৎপৃষ্ট। কি শুনল সে? ভুল নয় তো? মিমি, মিমি এসেছে তার কাছে? যে মেয়েকে একটিবার দেখার জন্য এক সময় সে মাথা খুঁড়েছে, হতাশ হয়ে হালও ছেড়ে দিয়েছে কবে যেন, সে আজ স্বয়ং রঞ্জনের দরজায় হাজির। এও কি সম্ভব? নাকি দিবাস্বপ্ন দেখছে রঞ্জন? অস্ফুটে রঞ্জন বলল, ও এসো, ভেতরে এসো। সরি, এখানেই ঠিক আছে। আপনাকে একটা জরুরি কথা বলতে এসেছিলাম। অবিকল স্বাগতার গলা, বাচনভঙ্গিও হুবহু স্বাগতার, সেই গনগনে তেজ, সেই একই রকমের কাঠিন্য। রঞ্জনের বুকটা চিনচিন করে উঠল। তবু জোর করে হাসি ফোটালো ঠোঁটে। খানিকটা নাটুকে ভঙ্গিতে বলে ফেলল, আমার দরজা থেকেই ফিরে যাবে তুমি? একটিবার ভেতরে পাও রাখবে না? প্রার্থনায় কি খুব বেশি আকুতি ছিল? মিমি যেন খানিক দোটানায় স্থির চোখে রঞ্জনকে নিরীক্ষণ করল একটু। কবজি উল্টে ঘড়ি দেখল, বুঝি গড়ে নিল ভাবনার সূক্ষ্ম অবকাশ। তারপর গুমগুমে গলায় বলল, অল রাইট, চলুন। তবে আমি কিন্তু বেশিক্ষণ বসব না। এসো তো। দুকামরার ফ্ল্যাটে ড্রয়িং ডাইনিং স্পেসটুকু বড় অগোছালো হয়ে আছে আজ। বেতের সোফায় যেমন তেমন ছড়ানো ইংরাজি বাংলা খবরের কাগজ। মেঝেতে গড়াগড়ি খাচ্ছে ছেঁড়া খাম, খালি সিগারেটের প্যাকেট, দু দুখানা অ্যাস্ট্রে, দুটোই টইটুম্বুর। টিভির ওপর জলের বোতল, শোকেশের মাথায় ম্যাগাজিনের স্তূপ, ফাঁকা হুইস্কির বোতল শোভা পাচ্ছে টেলিফোনের পাশে। দেখে শিশুও বুঝবে এক ছন্ন ছাড়ার সংসার।
খবরের কাগজগুলো ঝটপট সরাতে গিয়ে রঞ্জনের খেয়াল হলো আনাজ কাটার ছুরিটাও হাতে ধরা আছে এখনো। মেয়েটাও যেন তেরচা চোখে দেখছে অস্ত্রখানা। অপ্রস্তুত স্বরে রঞ্জন বলল, পেঁয়াজ কাটছিলাম, রেখে আসতে ভুলে গেছি। মিমি হাসল না, চোখ ঘুরিয়ে নিয়েছে। খপ করে বোতলটা তুলে নিয়ে রঞ্জন তরিত পায়ে রান্নাঘরে। হৃৎপিণ্ড লাফাচ্ছে। বুকে খানিকটা বাতাস ভরে স্থিত করল নিজেকে। বোতল নামালো সিঙ্কে, ছুরি যথাস্থানে। পায়ে পায়ে ফিরল ঘরে। সোফা ঝাড়ছে। মৃদুস্বরে বলল, দাঁড়িয়ে কেন, বসো, জল খাবে? No thanks. Mimi বসেছে আড়ষ্টভাবে। দেওয়ালে রঞ্জনের কাঁধে আড়াই বছরের মিমি। সেদিকে ঝলক তাকিয়ে দৃষ্টি ফিরিয়ে নিল। কপালে চওড়া চওড়া ভাঁজ ফেলে বলল, আপনি নিশ্চয়ই আমাকে দেখে খুব অবাক হয়েছেন। রঞ্জন যেন ঠিক শুনতে পেল না। মিমিকে দেখছে নিষ্পলক। কত বড় হয়ে গেছে তার মেয়েটা। সেই কোকড়া কোকড়া চুল, ফোলা ফোলা গাল, গাবলু গুবলু মিমির সঙ্গে এই মিমির মিল পাওয়া ভার। সামান্য লম্বাটে মুখ, সরু কপাল, পাতলা পাতলা নাক, ঈষৎ চাপা ঠোঁট, আয়ত চোখ আর কাঁচোয়া চুলে শ্যামল রঙা মিমি এখন অন্যরকম। কার মতন হয়েছে মিমি? স্বাগতা? হুম হুম, স্বাগতার মুখ তো গোল, রঙও অনেক ফর্সা স্বাগতার। বরং মিমির এই মুখের সঙ্গে রঞ্জনের মায়ের আদলই মেলে বেশি। মেয়েকে কেড়ে নিয়ে গেলেও মেয়ের চেহারাটাকে মনোমতো বদলাতে পারেনি স্বাগতা। যাদের সে অসম্ভব পছন্দ করত তাদেরই একজন রয়ে গেল মিমির অবয়বে। মিমির কপালের ভাঁজ ক্রমশ ঘনতর। ঠোঁট বেঁকিয়ে বলল, আমি কিন্তু কোনো সারপ্রাইজ দেবার উদ্দেশ্যে এখানে আসিনি। ইনফ্যাক্ট আমার মাও জানে না। জানলে অবশ্যই আমার আশাটা অ্যালাউ করতো না। রঞ্জনের মুখ ফসকে বেরিয়ে গেল। তাহলে এলে কেন? ওই যে বললাম, একটা ইম্পর্ট্যান্ট কাজে আপনাকে একটা ইনফরমেশন দেওয়া ছিল। কি বলো তো? আপনি এক সময় একটা ইন্স্যুরেন্স করিয়েছিলেন আমার নামে, আঠেরো বছরের পলিসি। মিমি এতক্ষণে সরাসরি তাকিয়েছে। মনে পড়ে কি?
মিমি কোন দিকে কথা ঠেলতে চাইছে বুঝতে পারছে না রঞ্জন। সত্যি বলতে কি এখনও তার বোধবুদ্ধি সেভাবে ক্রিয়া করছে না। মিমির আকস্মিক উপস্থিতিতে এখনও যেন ধাতস্থ হয়নি মগজে। ফ্যাল ফ্যাল চোখে বলল, হ্যাঁ একটা করেছিলাম বটে। আমার মেয়ে যাতে বড় হয়ে লামসাম একটা অ্যামাউন্ট পায়, তার হায়ার এডুকেশনের জন্য, কিংবা পলিসিটা ম্যাচিওর করেছে। বা ভালো তো? না, ভালো নয়। এ টাকা আমার চাই না। বাক্যটা এমন তীক্ষ্ণভাবে ছুড়ল মিমি, ক্ষণিকের জন্য রঞ্জন যেন সরাহত। অতি কষ্টে হজম করল আঘাতটা। জিজ্ঞাসা করল, কেন নেবে না জানতে পারি কি? কেন নেব তার কোনো আনসার আপনার কাছে আছে কি? না। ও মেয়ে রঞ্জনকে ক্ষতবিক্ষতই করতে এসেছে আজ। হাত বাড়িয়ে টেবিল থেকে সিগারেটের প্যাকেটটা তুলল রঞ্জন, ধরিয়ে ফেলল একটা ফস করে। টের পেল জ্বলন্ত সিগারেট আঙুলের ফাঁকে কাঁপছে টিপটিপ। ক্রোধ যেন কোত্থেকে ধেয়ে আসে মস্তিষ্কে। স্বাগতা শুধু মেয়েকে ছিনিয়ে নিয়েই ক্ষান্ত হয়নি, যত্ন করে তাকে শিখিয়েছে কিভাবে রঞ্জনকে অবজ্ঞা করতে হয়। অবজ্ঞা না ঘৃণা? চোখের কোণ দিয়ে রঞ্জনকে দেখছে মিমি, বোধহয় তৃণ হাতড়াচ্ছে, প্রস্তুতি নিচ্ছে আবার কোনো তীর হানার। মাথায় একরাশ ধোঁয়া পাঠিয়ে রঞ্জন খানিকটা লাগামে আনল নিজেকে, গোছালো। তবু ঝাঁঝ একটু এসেই গেল গলায়। আমার কাছে অনেক উত্তরই আছে মিমি, তুমি কি সেগুলো শুনতে চাও? মিমি ঘাড় ফেরালো দেয়ালের দিকে, কঠিন চোয়ালে উপেক্ষা। রঞ্জন মরিয়াভাবে বলল, কোয়েশ্চেন করলে রিপ্লাইয়ের জন্য তৈরি থাকতে হয় মিমি, নইলে কিন্তু যাকে প্রশ্ন করছো তার প্রতি অবিচার করা হয়। মিমি তবু নীরব, ঠোঁট কামড়াচ্ছে। বিরক্তি চাপছে কি? সিগারেটটা অ্যাস্ট্রেতে নেবালো রঞ্জন, চেপে চেপে। না, সে বোধহয় একটু বেশি আবেগতাড়িত হয়ে পড়ছে। পনেরো বছর পর মেয়েকে আচমকা সামনে পেয়ে কৈফিয়ত দেওয়ার জন্য ছটফট করাটা কি ছেলে মানুষই নয়? আর সে বলবেই বা কি? স্বাগতার সঙ্গে কেন তার সম্পর্ক বিষিয়ে গিয়েছিল? কেন তারা পরস্পরকে দুটো বুড়ো জন্তুর মতো আঁচড়েছে, কামড়েছে? সে তো তার আর স্বাগতার ব্যাপার, মেয়েকে এসব শোনাবে কেন? স্বাগতা যদি মেয়ের কানে বিষ ঢেলেও থাকে, তিন লাইন কৈফিয়ত গেয়ে সেই বিষ কি নামাতে পারবে রঞ্জন?
ডিভোর্সের পর সে যে কতবার মেয়ের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে, এমনকি স্বাগতা ফের বিয়ে করার পরও বারবার প্রত্যাখ্যাত হয়েছে, অপমানিত হয়েছে। এইসব কথাই বা আজ মিমিকে বলে কি এমন মোক্ষলাভ হবে? মেয়ে যে তার প্রতি কতটা বিরূপ সে তো তার অভিব্যক্তিতেই স্পষ্ট। ফালতু ফালতু সাফাই গিয়ে কেন মুখ নষ্ট করবে রঞ্জন? বরং মেয়ে যে এত বছর পর তার কাছে এলো, এই সুখটুকুকেই তো সে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে পারে এখন, বদানুবাদে না গিয়ে। রঞ্জন সোজা হয়ে বসল, গলা ছেড়ে বলল, ওকে, it's all right. কিন্তু তুমি যে টাকাটা নেবে না, তোমার মা জানে তো? জেনে যাবে। ও, এখনো মাকে বলনি তাহলে? That's none of your business, it's between আমি আর মা। আমি না চাইলে মা কখনো এই টাকা নিতে আমায় ফোর্স করবে না, রঞ্জন মনে মনে বলল। বটেই তো, রঞ্জনের মুখে আর এক পোঁচ কালি বোলানোর সুযোগ স্বাগতা থোড়াই ছাড়বে। হয়তো মেয়ের পিঠ চাপড়ে বলবে, বহুত আচ্ছা। অসভ্য দায়িত্বজ্ঞানহীন বদমাসটার মুখের ওপর পলিসিটা ছুঁড়ে মেরে আয়। তা এইসব ভাবনা অবশ্য রঞ্জনকে সেভাবে বিচলিত করে না আজকাল। ধুস, কষ্ট পাওয়া সেই কুৎসিত ধাপগুলো তো সে কবেই পেরিয়ে এসেছে। এখন তো প্রায় গন্ডারেরই সগোত্র, তাও আবার শিং ভাঙা। ম্লান হেসে রঞ্জন বলল, ঠিক আছে, এতই যখন আপত্তি নিও না টাকা, আমার তো তোমার উপর কোনো জোর নেই। নেই তো। মিমির স্বর রুক্ষতর। আমারও আপনার উপর কোনো জোর নেই, আর নেই বলেই ও টাকা টাচ করা আমার উচিত হবে না। ব্যাস ব্যাস ব্যাস, ম্যাটার is settled. দুহাত তুলে মিমিকে থামালো রঞ্জন। অনুনয় সুরে বলল, এবার একটু রিল্যাক্স করো, বলো কি নেবে, চা না কফি? আমি কিন্তু দুটোই ভালো বানাই। সরি, আমি এখানে আপ্যায়িত হতে আসিনি। আহা, উত্তেজিত হচ্ছ কেন? Be logical. Ranjan মাথাটাকে একদম বরফ করে ফেলল। মিমির বুনো ঘোড়ার মতো হাবভাব দেখে এবার যেন একটু মজাই লাগছে তার। হাসি হাসি মুখে বলল, তুমি নিশ্চয়ই স্বীকার করো না আমার সঙ্গে তোমার কোনো সম্পর্ক আছে? করি নাই তো। অর্থাৎ আমরা পরস্পরের অনাত্মীয়, রাইট? অবশ্যই। আমরা কি পরস্পরের শত্রু? তাও তো নয়, ঠিক? মিমি থতমত, চোখ পিটপিট করছে।
তাহলে কি দাঁড়ালো? অনাত্মীয় এবং শত্রু নয় এমন একজন আমার বাড়িতে এসেছে, তাহলে সে আমার গেস্ট। অতিথিকে আপ্যায়ন করা কি গৃহস্বামীর কর্তব্য নয়, অন্তত প্রথম দিন? মিমি চোখ কুঁচকে তাকিয়ে বুঝিবা পড়তে চাইছে রঞ্জন। দেখতে দেখতেই নাক কুঁচকে গেল হঠাৎ। জোরে জোরে শ্বাস টানছে। বিড়বিড় করে বলল, কিসের একটা পোড়া গন্ধ আসছে না? হ্যাঁ তাই তো। রঞ্জনও চমকেছে। গ্যাসে ডিম আলু বসিয়েছিলাম, গেল বোধহয়। বলেই ঊর্ধ্বশ্বাসে দৌড়। যা ভেবেছে তাই, জল ফুটে মরে গেছে কখন। শুকনো কড়া পড়ছে চরচর, তাদের বাপ মেয়ের সম্পর্কের মতন। আপন মনে হাসল রঞ্জন। ঝটিতে নেভালো গ্যাস। সাঁড়াশি বাগিয়ে ধরে কড়া নামালো সিঙ্কে। দীর্ঘশ্বাস চেপে ফিরছিল ড্রয়িং স্পেসে। হঠাৎ থমকাল। মিমি সোফায় নেই। মিমি দেওয়ালের সামনে দাঁড়িয়ে। মিমি গভীর মনোযোগে দেখছে টাঙানো ছবিটা। কিছু কি মনে পড়ছে মিমির? শৈশবের কোনো স্মৃতি? একটু কি মেদুর হলো মিমির মন? রঞ্জন গলা খাঁকারি দিল। ছবিটা এখানেই তোলা, তোমার বড় মামার ক্যামেরায়। এই ফ্ল্যাটটা তখন সদ্য কেনা হয়েছে। বিদ্যুৎলতার মতন সোফায় ফিরে গেল মিমি। যেন রঞ্জনের কথাগুলো কানেই যায়নি এমন একটা ভান করে বলল, আপনার ডিমালুর কি খবর? অবশিষ্ট আছে কিছু? না, জ্বলে পুড়ে খাক। মা আপনার সম্পর্কে ঠিকই বলে। কি বলে সে আপনি শুনে কি করবেন? কি বলে আমি জানি, আমি সংসার করার অযোগ্য, তাই তো? ভুল বলে কি? মিমি তেড়িয়ে তাকালো। রোজই কি এইরকমই রান্নাবান্না হয়? মেয়ের সামনে নিজেকে একজন দুঃখী অসহায় মানুষ হিসাবে প্রতিপন্ন করতে বাধ্য রঞ্জনের। তাছাড়া সে তো এখন সত্যি তেমন একটা খারাপ নেই, বরং এক ধরনের জীবনে অভ্যস্ত হয়ে গেছে। মিছিমিছি বাচ্চা মেয়েটার সহানুভূতি করার অপচেষ্টা সে করবেই বা কেন? রঞ্জন শব্দ করে হেসে উঠল। রোজ এরকম হাল হলে কবেই পঞ্চভূতে বিলীন হয়ে যেতাম। আমার রাঁধার সময় কোথায়? একজন লোক আছে, সে যা বানিয়ে দেয় তাই সোনামুখ করে খেয়ে নিই। সে ডুব মারলে তবেই এই আপনা হাত জগন্নাথ। আজ তো রান্নার বারোটা, আজ কি হবে? ইচ্ছে করলে আবার বসাবো, কিংবা মুড়ি চিবাবো, অথবা টোস্ট অমলেট। বাইরে থেকেও খেয়ে আসতে পারি, ফোন করে আবার খাবার আনিয়ে নেওয়া যায়। আর কোনো কিছুর মুড না থাকলে এবেলা স্যার হরি মটর।
বুঝলাম। মিমি একটুক্ষণ থেমে রইল, তারপর ঔদাসীন্যের প্রলেপ মাখা গলায় বলল, তা এরকম একা একা থাকার দরকারটা কি? এই বয়সে দোকান জোটাবো কোত্থেকে জানো? নেক্সট ফেব্রুয়ারিতে আমি হাফ সেঞ্চুরি করব। অনেক আগেই তো বন্দোবস্তটা করতে পারতেন। তা হয়তো পারতাম। রঞ্জনের মুখে একটা ছদ্ম করুণ ভাব এবার। কিন্তু একজনের জন্য প্রতীক্ষা করছিলাম যে। মিমির চোখ সরু। কে সে? রঞ্জন মনে মনে বলল, তুই। মুখে রহস্যের হাসি টেনে বলল, এতটা পার্সোনাল কথা তোমায় বলে ফেলব এমন ঘনিষ্ঠতা আমাদের হয়েছে কি? সরি। মিমি পলকে গোমড়া, চোয়াল শক্ত, কাঁধ ঝাঁকিয়ে বলল, আমার জানার প্রয়োজনও নেই। কী কাণ্ড, চটে গেলে কেন? মেঘ আর রোদ্দুরের লুকোচুরি দেখে রঞ্জনের চোখ চিকচিক, নরম গলায় বলল, কুল কুল, ফ্রিজে একটা কোল্ড ড্রিঙ্কস আছে, দেব? মিমির জবাবের অপেক্ষায় না থেকে ঠান্ডা পানীয়ের ঢাউস বোতলখানা বের করে আনল রঞ্জন। দুখানা গ্লাসও তরল ঢেলে একটা গ্লাস মিমিকে বাড়িয়ে দিয়ে বলল, নাও চুমুক দাও। গ্লাসটা ধরল মিমি, তবে খাচ্ছে না, ভাবছি কি যেন। রঞ্জন মেয়ের মুখোমুখি বসল। এবার আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করতে পারি? কি? তুমি তো বললে মাকে জানিয়ে আসুনি, তাহলে এবাড়ির ঠিকানা পেলে কোত্থেকে? পেয়েছি, যেখান থেকে হোক, তবুও শুনি। মিমি ঠোঁট বেঁকাল। আপনাকে এসব কথা বলবো এমন ঘনিষ্ঠতা আমাদের হয়েছে কি? রঞ্জন হেসে ফেলল, চোখ নাচিয়ে বলল, আমি অবশ্য সোর্সটা আন্দাজ করতে পেরেছি। বিমার পলিসিতে এবাড়ির অ্যাড্রেস দেওয়া ছিল। মিমি গোঁজ, ছোট্ট করে চুমুক দিল কোল্ড ড্রিঙ্কসে, বুঝিবা অস্বস্তি গোপন করতে। এবার নেক্সট কোয়েশ্চেন। রঞ্জনের হাসি চওড়া হলো। পলিসিটা ছিল তোমার মার জিম্মায়, সামহাও তুমি সেটা দেখে ম্যাচিউরিটির ডেটটা জানতে পেরেছ, কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানির তো টাকা পয়সা সংক্রান্ত চিঠি এ বাড়ির ঠিকানাতেই পাঠাবে। সেই চিঠি পেয়ে আমি তোমার মার কাছ থেকে অরিজিনাল পলিসিটা চাইব, বিমা অফিসে জমা করব, তারপর চেক আসবে, তারও পরে তোমার টাকা পাওয়ার প্রশ্ন, এবং তার যথেষ্ট দেরি আছে। তুমি সাত তাড়াতাড়ি নেব না নেব না করে ওপর পাড়া হয়ে ছুটে এসেছো কেন? মিমি দু সেকেন্ড চুপ, তারপর গলায় ভারিক্কির ভাব এনেছে।
আমি পরে কোনো এম্বারেসিং সিচুয়েশনে পড়তে চাই না। হুম, তা পলিসিটা একেবারে হাতে করে নিয়ে চলে আসলেই পারতে। পরে পোস্টে পাঠিয়ে দেবো কিংবা কুরিয়ারে। আজ ডিসিশনটা জানিয়ে গেলাম। ও, কিন্তু আমার একটা খুঁতখুতানি রয়েই গেল যে। কিসের খুঁতখুতানি? পলিসিটা আমি করেছিলাম আমার দু বছরের মেয়ের নামে। আমার ছোট্ট মিমিকে ওটা উপহার দিয়েছিলাম। গিফট ফেরত নেব? সে আপনার ব্যাপার। মিমির গলা যেন দুলে গেল সহসা। পরক্ষণে ঠোঁট কামড়াচ্ছে। ইচ্ছে হলে টাকাটা কোনো অনাথ আশ্রমেও দান করে দিতে পারেন। সে তো মিমি নিজেও দিতে পারে। সরি, আপনার টাকায় নাম কেনার কোনো বাসনা মিমির নেই। কি অবলীলায় বাবাকে অপমান করে চলেছে মেয়ে। রঞ্জনের বুকের মধ্য দিয়ে শুকনো বাতাস বয়ে গেল। দুলে উঠছে পুরনো পুরনো ছবি। স্বাগতার বাপের বাড়িতে মিমিকে ফোন করছে রঞ্জন। তোতা পাখির মতো মিমি দূরভাষে আওড়াচ্ছে, তুমি দুষ্টু, তুমি খারাপ, তুমি কখনো আমায় ফোন করবে না। মেয়েকে চোখের দেখা দেখতে স্বাগতার বাড়ি ছুটে গেছে রঞ্জন। দরজা খুলে স্বাগতা রক্তচক্ষু। ফের তুমি জ্বালাতে এসেছ? ডাকবো মেয়েকে, শুনবে সে তোমার কাছে যেতে চায় কি না? মায়ের হাত চেপে আছে মিমি, খটখট বলছে, তুমি পচা, তুমি ভালো নও, একদম আমার কাছে আসবে না। কোর্টের সিদ্ধান্ত মোতাবেক তারপরও হয়তো জোর করে মেয়েকে দেখতে চাইতে পারত রঞ্জন, কিন্তু কাকে দেখবে সে? স্বাগতা আবার বিয়ে করার পর অনেকে বলেছিল, এবার তুই কোর্ট থেকে মেয়ের কাস্টাডি চেয়ে নে। রঞ্জনের সাহসে কুলোয়নি। মেয়ে যদি আবার মুখের উপর না বলে দেয়, আবার যদি শেখানো বুলি উকড়ে দেয়। এখনও কি শেখানো বুলি আওড়াচ্ছে মিমি? মনে হয় না। ছোটবেলা থেকে কোনো ধারণা মগজে গেঁথে দিতে পারলে তা ক্রমে বিশ্বাসে পরিণত হয়। স্বাগতা সফল। মেয়ে এখন সত্যিই মন থেকে ঘৃণা করে বাবাকে। শুকনো বাতাসকে ঠেলে সরিয়ে একরাশ জল ভরা মেঘ ঢুকে পড়ল বুকে। হায় রে, মিমি তো রঞ্জনকে বাবা বলেই মানে না। লোকে মুখে রঞ্জন শুনেছে, স্বাগতার বরকেই বাপি বলে ডাকে মিমি। ওই সংসারে মিমি এখন পুরোপুরি থিতু। রঞ্জন তার কাছে এক অস্বস্তিকর অস্তিত্ব মাত্র। ভেতরের সাইক্লোনটিকে প্রাণপণ চেষ্টায় বাগে আনল রঞ্জন। গলা ছেড়ে বলল, ঠিক হ্যাঁ, সে একটা ব্যবস্থা করা যাবে এখন। এবার তোমার কথা একটু বলো। খালি গ্লাস নামিয়ে রাখল মিমি। আমার আবার কি কথা? তুমি তো বিএসসি পার্ট ওয়ান দিয়েছ, তাই না? Botany honours. অনেক খবর রাখেন তো, কানে এসে যায়। বিএসসি পর কি ইচ্ছে, এমএসসি করবে তো? হয়তো। তারপর রিসার্চ, একাডেমিক লাইনে থাকতে চাও? ঠিক নেই, রেজাল্টের উপর ডিপেন্ড করছে। বলেই মিমি সচকিত। আপনি জেনে কি করবেন? এমনি জাস্ট কৌতূহল, মিনিংলেস কিউরিসিটি। বলেই তড়াক করে দাঁড়িয়ে পড়ছে Mimi. Thanks for the cold drinks. ঘরে ডাকার জন্য ধন্যবাদ। চলি। চলি বলতে নেই মিমি, বলো আসি। মিমি ঘাড় কাত করে শুনল কথাটা, তারপর পায়ে পায়ে এগোচ্ছে দরজার দিকে। রঞ্জনের বুকটা হুহু করে উঠল। পেছন থেকে ডেকে উঠেছে, মিমি, কিছু বলবেন? একটা রিকোয়েস্ট করব? রঞ্জনের গলা কেঁপে গেল। রাখবে? কি? পলিসিটা পোস্ট ফোস্টে না হয় নাই পাঠালে, কোথায় কিভাবে হারিয়ে যায়। তুমি কুরিয়ার হয়ে এসে দিয়ে যেও। মিমি চোখে চোখ রাখল, তাকিয়েই আছে। রঞ্জনের চোখে কি খোঁজে মিমি? কিছু কি পেল দেখতে? রঞ্জন ফের বলল, আসবে তো? উত্তর না দিয়ে মিমি দরজা পেরিয়ে সিঁড়িতে নামছে এক পা এক পা করে। রঞ্জন দ্রুত বেরিয়ে রেলিং ধরে ছুটল। দেখছে মেয়ের চলে যাওয়া। হঠাৎই রঞ্জন বিমূঢ়। দেড়তলার ল্যান্ডিংয়ে দাঁড়িয়ে পড়েছে মিমি। কাঁধে ঝোলানো ব্যাগ থেকে রুমাল বের করল। মুখ নয়, ঘাম নয়, চোখ মুছছে। ষষ্ঠেন্দ্রিয়ের ইশারায় ঝট করে একবার তাকালো ওপরে। প্রায় সঙ্গে সঙ্গে ছুটে নেমে গেল বাকি সিঁড়িটুকু। রঞ্জনের দৃষ্টি ঝাপসা হয়ে আসছিল। ইস, নিজের মেয়েকে বুঝতে এতটা সময় লেগে গেল। গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প গোপন মায়া।
গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।